মিচেল স্টার্ক ও অ্যালেক্স ক্যারি জুটি ভালো খেলছিল। মনে করা হয় এই জুটি ভাঙলে হয়তো ইনিংস ডিক্লেয়ার করতে পারে, তা অবশ্য হলো না। জসপ্রীত বুমরা দিনের প্রথম ব্রেক থ্রু দেন স্টার্ককে ফিরিয়ে ইনিংসে তার ষষ্ঠ উইকেট।
ম্যাচের তৃতীয় দিন অবশেষে শেষ হলো মাত্র একটা ইনিংস। অস্ট্রেলিয়াকে 445 রানে অল আউট করল ভারত। তৃতীয় দিনের খেলা শুরুর 36 মিনিট পরেই বৃষ্টি। দ্বিতীয় দিনের শেষ সেশন থেকেই অনুমান চলছিল অস্ট্রেলিয়া হয়তো ইনিংস ডিক্লেয়ার করতে পারে। একই প্রশ্ন উঠল এদিন বৃষ্টির সময়ও। অস্ট্রেলিয়ার পরিকল্পনা নিয়েও প্রশ্ন উঠেছে। মিচেল স্টার্ক ও অ্যালেক্স ক্যারি জুটি ভালো খেলছিল। মনে করা হয় এই জুটি ভাঙলে হয়তো ইনিংস ডিক্লেয়ার করতে পারে, তা অবশ্য হলো না। জসপ্রীত বুমরা দিনের প্রথম ব্রেক থ্রু দেন স্টার্ককে ফিরিয়ে ইনিংসে তার ষষ্ঠ উইকেট। অবশেষে 445 রানে all out negative Australia. Aussie শিবিরের পরিকল্পনা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। যদিও 450-এর ম্যাজিক ফিগারেই লক্ষ্য হতো, তাহলে দ্রুত রান তোলায় মন দিত অস্ট্রেলিয়া, সেটা করেনি। স্টার্ক আউট হওয়ার পর ক্রিজে কেরিয়ার সঙ্গে যোগ দেন নাথান লিও। বেশ কিছু সিঙ্গেল নেওয়ার সুযোগ থাকলেও স্ট্রাইক মূলত নিজের কাছেই রাখেন অ্যালেক্স ক্যারি। নাথান লিওনকে বোল্ড করেন মোহাম্মদ সিরাজ। ইনিংসে দ্বিতীয় উইকেট নিলেও তার সেলিব্রেশন দেখা যায়নি। ক্রিজে যোগ দেন জশ হ্যাজলউড। গ্যালারিতে যেন বিরক্তি বাড়ছিল তেমনই কমেন্ট্রি বক্সেও। অস্ট্রেলিয়া ঠিক কী চাইছে সেটাই যেন পরিষ্কার নয়। এ ম্যাচের প্রথম দিন মাত্র 13 ওভার 2 বলে খেলা হয়েছিল। একটা দিন নষ্টের পর আরও সময় নষ্ট করা মানে অস্বস্তি বাড়াটাই স্বাভাবিক। তবে ডিক্লিয়ার নয়, তাদের অল আউট করল ভারত। দ্বিতীয় দিন অনবদ্য বোলিং করলেও ভাগ্য সঙ্গ দেয়নি আকাশদীপের। সেট ব্যাটার অ্যালেক্স কেরিকে ফিরিয়ে অজি ইনিংস শেষ করেন আকাশদীপ। ভারতের ইনিংস শুরু আগের ফের বৃষ্টিতে বেশ কিছুক্ষণ বন্ধ থাকে খেলা। Bureau report, News Vigilant.